অর্থাৎ এই যে বাহুর মাপটা কত হলে বা কেমন হলে তাহলে আমরা দুটো ত্রিভুজ পাবো। এখানে তো একটা ত্রিভুজ পেয়েছি, তাহলে দুটো ত্রিভুজ কিভাবে পাবো সেটা আমরা লিখি। এর জন্য আমাদের কি করতে হবে, এই যে এ বিন্দুকে কেন্দ্র করে এখান থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে একটা বৃত্তচাপ অঙ্কন করে নিতে হবে। মনে করো এখান থেকে বৃত্তচাপটা এইভাবে গেছে। Guide and support math education ক্লাসে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের অধ্যায় ত্রিভুজ অঙ্কন, অর্থাৎ kose dekhi 21-এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোই আজকের আমি তোমাদের করাবো। আজকের ক্লাসে থাকছে মূলত জ্যামিতির অধ্যায়। অঙ্কগুলো তোমরা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো, কারণ এই অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক এবং পরীক্ষাতে আসার চান্স আছে। আর অঙ্ককে কখনো মুখস্থ করতে যাবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো kose dekhi 21-এর প্রথম যে অঙ্কটি আছে, একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি ও 7 সেমি এবং 7 সেমি দৈর্ঘ্যের বিপরীত কোণ 60 ডিগ্রি, বাহুর মাপ কি হলে দুটি ত্রিভুজ পাবো লিখি। তাহলে আজকের এই জ্যামিতিটাকে আমরা সমাধান করব। দেখো kose dekhi 21-এর প্রথম জ্যামিতি সমাধান করার জন্য আমরা প্রথমে স্কেল আর পেন্সিল দিয়ে দুটি সরলরেখা অঙ্কন করে নেব। এটা 6 সেমি আর এই সরলরেখাটা 7 সেমি। স্কেল দিয়ে এই দুটো সরলরেখা মেপে নিলাম। এবারে আমাদের কাজ হচ্ছে আমরা স্কেল পেন্সিলের সাহায্যে একটা বড় করে সরলরেখা টেনে নেব। এখন মনে করো এই সরলরেখার নাম আমরা দিলাম BP, একটা সরলরেখা। আর এখানে যখন আমরা স্কেল দিয়ে 6 সেমি 7 সেমি সরলরেখা টেনেছি, ঠিক একইভাবে চাঁদার সাহায্যে এখানে আমরা 60 ডিগ্রি একটা কোণ অঙ্কন করে নেব। এইভাবে চাঁদা বসিয়ে 60 ডিগ্রি কোণ আঁকবো। এখন এটাকে যদি মনে করো যে আমরা 60 ডিগ্রি কোণ এখানে চাঁদার সাহায্যে নেব না, তার জন্য কোনো অসুবিধা নেই। এখানে আমরা কি করব, যদি চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণ নিয়ে নিই, তাহলে এই যে বি বিন্দু আছে, বি বিন্দুকে কেন্দ্র করে এই কোণের সমান করে এখানে আমরা কোণ অঙ্কন করে নেব। দেখো কিভাবে করছি। তাহলে এই বি বিন্দুকে কেন্দ্র করে এখান থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো একটা মাপ নিয়ে এইভাবে একটা বৃত্তচাপ নেব। যে মাপ নিয়ে এটা নিলাম সেই একই মাপ নিয়ে এই বি বিন্দুকে কেন্দ্র করে এখানে চাপটাকে অঙ্কন করে নেব এই রকমভাবে। এরপরে আমরা এই যে চাপ দুটো যে বিন্দুতে ছেদ করেছে এই মাপটা নিয়ে এখান থেকে আমরা কেটে নেব। এখন এই যে মাপটা আমরা নিয়েছি আর এখানে যে মাপটা নেব, এই মাপ দুটো একই মাপ থাকবে। একই মাপ থাকলে এখানে 60 ডিগ্রি কোণ হয়। তাহলে এখানে আমরা চাঁদার সাহায্য নিতে পারি, নাও নিতে পারি। এখানে যে কোনো মাপ নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে এইভাবে আমরা বৃত্তচাপ অঙ্কন করে নেব। যে মাপ নিয়ে বৃত্তচাপটা অঙ্কন করলাম সেই একই মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এইভাবে কেটে নেব। নিলেই এটা 60 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে যাবে। এখন এখানে যে 60 ডিগ্রি কোণ অঙ্কন হলো, এই বি বিন্দুকে কেন্দ্র করে এটা এইভাবে টেনে দেব, টেনে দিলাম। এবারে আমাদের কাজ, এই যে 6 সেমির মাপ নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে এই বি বিন্দুকে কেন্দ্র করে এখান থেকে কেটে নেওয়া। তাহলে মনে করো এখান থেকে কাটলো। এখন এই যে কোণটা আমরা অঙ্কন করেছিলাম এখানে নাম দিয়ে দিলাম মনে করো এম। এবার বিএম থেকে যে 6 সেমি মাপ নিয়ে কেটে নিলাম এখানে আমরা নাম দিলাম ধরো এ, এটা এ বিন্দু, এই পয়েন্টের নাম। এখন এই যে 7 সেমি সরলরেখার সমান মাপ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে এখান থেকে আমরা কেটে নেব। তা মনে করো যে এখান থেকে আমরা কেটে নিলাম 7 সেমি, তাহলে এই এ আর এখানে যে কেটে নিলাম এই পয়েন্টের নাম দিলাম আমরা সি। তাহলে এ সি কে এইভাবে যুক্ত করে দিলাম। তাহলে দিতে কি হলো, এ বি সি একটা ত্রিভুজ উৎপন্ন হলো, যে ত্রিভুজের এবি বাহুটা 6 সেমি আর এসি বাহুটা এই মাপ নিয়ে কেটেছি, তাহলে এটা হলো 7 সেমি। আর এটা কোনো মাপ নয়, শুধু এই কোণটা 60 ডিগ্রি। তাহলে এখানে যে ত্রিভুজটা উৎপন্ন হলো এ বি সি ত্রিভুজ উৎপন্ন হলো। তাহলে আমাদের প্রথম কন্ডিশান ছিল যে একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি ও 7 সেমি এবং 7 সেমি দৈর্ঘ্যের বিপরীত কোণ 60 ডিগ্রি। দেখো এই যে ত্রিভুজটা অঙ্কন করেছি যার একটা বাহুর দৈর্ঘ্য 6 সেমি আর একটা বাহুর দৈর্ঘ্য 7 সেমি এবং 7 সেমির বিপরীত দিকের কোণটা অর্থাৎ উল্টো দিকে যে কোণটা আছে সেই কোণটার মান 60 ডিগ্রি। তাহলে ত্রিভুজটা আমাদের অঙ্কন হয়ে গেল। এরপরে বলা আছে বাহুর মাপ কি হলে দুটি ত্রিভুজ পাবো লিখি। অর্থাৎ এই যে বাহুর মাপটা কত হলে বা কেমন হলে তাহলে আমরা দুটো ত্রিভুজ পাবো। এখানে তো একটা ত্রিভুজ পেয়েছি, তাহলে দুটো ত্রিভুজ কিভাবে পাবো সেটা আমরা লিখি। এর জন্য আমাদের কি করতে হবে, এই যে এ বিন্দুকে কেন্দ্র করে এখান থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে একটা বৃত্তচাপ অঙ্কন করে নিতে হবে। মনে করো এখান থেকে বৃত্তচাপটা এইভাবে গেছে।
এখন দেখো এই বিসি বাহুর ওপর এখানে একটা পয়েন্ট হয়েছে, এখানে একটা পয়েন্ট হয়েছে। এখন এই পয়েন্ট দুটোকে কেন্দ্র করে এই যে পয়েন্টের যে অংশ আছে, এই যে মাপটা আছে, এইটা মোটামুটি অর্ধেকের বেশি মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এইভাবে আমরা চাপ অঙ্কন করব। আবার সেই একই মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এখানে চাপ অঙ্কন করব। মনে করো চাপ দুটো এইভাবে আমাদের অঙ্কন হলো। এখন এই যে পয়েন্ট আর এই যে এ বিন্দুর যে পয়েন্ট, এইটা আমরা এইভাবে জুড়ে দেব। দিলে এখানে কি হবে না লম্ব অঙ্কন হবে। অর্থাৎ এইটা যদি আমরা মনে করি ডি বিন্দু, তাহলে এডি লম্ব অঙ্কন হলো কার ওপর না বিসি বাহুর ওপর। তাহলে লম্ব যখন এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি। তাহলে এইভাবে আমরা যে ত্রিভুজ পাবো সেখানে দেখতে পাবো যে এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে এবং এখানেও একটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। তাহলে দুটো ত্রিভুজ এখানে উৎপন্ন হচ্ছে, কিন্তু কি কন্ডিশনে উৎপন্ন হচ্ছে সেটা আমাদের লিখতে হবে। এখন এই বিন্দু যে বিসি বাহুকে ছেদ করেছে এডি লম্ব, এইটার আমরা একটা নাম দিয়ে দেব, ধরো মনে করো এটা কিউ বিন্দু। এখন দেখো আমাদের লিখতে হবে যে এবি বাহু 6 সেমি আর এসি বাহু 7 সেমি, আর এই যে 7 সেমি সরলরেখার বিপরীত দিকের কোণটার নাম হচ্ছে ABC কোণ, এই কোণটা। তাহলে ABC কোণ, এই কোণটার মান কত না 60 ডিগ্রি। এইভাবে আমরা যে ত্রিভুজটা প্রথমে পেয়েছিলাম সেটা আমরা লিখলাম। এরপরে আমরা লিখব যে এ বিন্দুকে কেন্দ্র করে বিসি বাহুর ওপর এ কিউ লম্ব অঙ্কন করা হলো। এই যে এখান থেকে এই পর্যন্ত এটা এ, এটা কিউ, তাহলে এ কিউ লম্ব অঙ্কন হলো বিসি বাহুর ওপর। তাহলে এখানে আমরা লিখব এ কিউ লম্ব, এটা লম্ব চিহ্ন, কোন বাহুর ওপর না বিসি বাহুর ওপর, তাহলে এখানে লিখব বিসি বাহু। তাহলে এ কিউ লম্ব বিসি, অর্থাৎ বিসি বাহুর ওপর এ কিউ লম্ব অঙ্কন করা হলো। এবারে আমরা লিখব যে যদি এসি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য এ কিউ বাহুর থেকে বড়, অর্থাৎ এই যে এসি বাহুটা এ কিউ বাহুর থেকে যদি বড় হয় এবং এবি বাহুর থেকে যদি ছোট হয়, তাহলে আমরা দুটো ত্রিভুজ পাব। তাহলে এর জন্য আমরা কি লিখব না AC less than AQ, আবার লেস দেন এবি, অর্থাৎ এসি বাহুর দৈর্ঘ্য যদি একিউ থেকে বড় হয় এবং এবির থেকে ছোট হয় তাহলে আমরা দুটো ত্রিভুজ উৎপন্ন করতে পারব। ক্লিয়ারলি বুঝতে পারলে? আশা করি আজকে জ্যামিতির ক্লাসটা বুঝতে কারোরই কোনো অসুবিধা রইল না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই অঙ্ক আবার আমি বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide & support চ্যানেলটিকে Subscribe করে সঙ্গে থেকো।